যাদের উপর বদ নজর লেগেছে আর বদ নজর দূর করতে চাচ্ছেন, আপনারা আজকের ভিডিওটি দেখবেন। আমাদের ঘরের মধ্যে দেখবেন ছোট ছোট বাচ্চাদের উপর বদ নজর লাগে অথবা বদ নজরের আসর পড়ে থাকে, যেই কারণে ঘরের শিশু বাচ্চারা ঠিকঠাক মতে ঘুমাতে চায় না, ঠিকঠাক মতে খাবার খেতে চায় না, ঠিকঠাক মতে কোনো কথাবার্তা তারা শুনতে চায় না। এই বদ নজর ছোট ছোট বাচ্চাদের উপর লাগে, এমনকি বড় বড় মানুষের উপরের উপরও বদ নজর লেগে যায় অথবা বদ আসর লেগে যায়। যার উপর এই সমস্ত বদ নজর লেগে যায়, বদ নজরের আসর পড়ে যায়, তারাই বুঝতে পারে তাদের কত যে কষ্ট হয়, কত যে তাদের শরীরে খারাপ অথবা অন্য মনোমালিন্য তাদের অন্তরের মধ্যে বিরাজ করে। যার উপর বদ নজরের আসর থাকে সেই বুঝতে পারে। কারো কথা শুনতে পারে না, কারো কথা মানতে পারে না, কোনো কাজ করতে তার ভালো লাগে না, বসতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, হাট বাজার ইত্যাদি করতে ভালো লাগে না। ছোট বাচ্চারা মায়ের দুগ্ধ থেকে দুগ্ধ পান করানো তাদেরও ভালো লাগে না, অথবা তারাও পান করতে চায় না, শুধু জ্বালাতন আর জ্বালাতন, জ্বালাতন আর জ্বালাতন করতে চায় অথবা করে। এই সমস্ত কারণ হচ্ছে বদ নজরের কারণে। বদ নজর দুইভাবে লেগে থাকতে পারে। এক ভাব হচ্ছে আপনার শিশু সন্তানের উপর যদি কোনো মানুষের কুদৃষ্টি পড়ে, মানুষের নজর লেগে যায়, সেক্ষেত্রে এমন হয়। আবার জিন জাতির মধ্য থেকে খারাপ জিনের আসরও তাদের মধ্যে পড়ে যায়। যদি এমন হয়ে যায়, দিন দিন শিশুটা শুকাতে থাকে, যতই খাওয়াচ্ছেন কোনো উপকার হচ্ছে না, উন্নত হচ্ছে না, অবনতি আর অবনতি। এই অবনতি থেকে, এই কষ্ট থেকে কিভাবে আপনার সন্তানটাকে আপনি সুস্থ করে তুলবেন, কিভাবে আপনার সন্তানটাকে আপনি সুস্থতার জিন্দিগিতে আনবেন, অথবা নিজে এই অবস্থায় পড়ে আছেন, আপনার কোনো কিছুই ভালো লাগে না, শুধু পেরেশানি আর পেরেশানি, মাথার মধ্যে টেনশন চাপে, এগুলো কিভাবে দূর করবেন আজকে সেই বিষয়টি বলে দিব। কোরআনুল কারীমের সূরা কলমের একটি আয়াত আছে, ওই আয়াতটি যদি মাত্র তিনবার পাঠ করে এক গ্লাস পানির উপর ফু দিতে পারেন, ইনশাআল্লাহ যত প্রকারের শক্তিশালী বদ নজর থাকুক না কেন, সমস্ত শক্তিশালী বদ নজরগুলা আল্লাহ তাআলা ওই ব্যক্তির কাছ থেকে দূর করে দিবে। আজকের এই আমলটি করার জন্য যা আপনাকে করতে হবে, এখন থেকে বাকি অংশটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্যের সাথে ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করবেন। ইনশাআল্লাহ আজকের এই আমলটি আপনার জন্য এতই গুরুত্বপূর্ণ হবে, আপনি করলেই শুনলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি গ্লাসে খাবারের পানি সংগ্রহ করতে হবে, যাতে করে ওই পানি আপনি পান করতে পারেন অথবা যার জন্য আমলটি করবেন সে যেন পান করতে পারে।
আর যে আয়াতটি পড়ে দিব, সুন্দর ছোট্ট একটি আয়াত আপনি পড়তে পারবেন। আমি স্ক্রিনে অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমি আরবি বাংলা উভয় অবস্থায় দিয়ে দিব, ধৈর্যের সাথে আপনারা পড়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনি যখন আমলটি করবেন, সর্বপ্রথম নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এমনভাবে পবিত্রতা অর্জন করবেন যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। ওযু করার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি ওযু শুরু করবেন। এরপরে আপনি ওযু করবেন। ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন ধৌত করবেন তখন আপনাকে মনে মনে একটি শব্দ পাঠ করতে হবে, যেটার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে অনেক সওয়াব দান করবেন, আপনার উপর খুশি হয়ে যাবেন এবং রসুলের সুন্নাত তরিকা হয়ে যাবে, সুন্নত পালন করা হয়ে যাবে। সেটি হচ্ছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই শব্দটি আপনি প্রত্যেকটা অঙ্গ ধৌত করার সময় পাঠ করবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, ওজুর পরে কালিমাই শাহাদাত, এরপরে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, এই ছোট্ট দোয়াটিও পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এতে করে কি লাভ কি ফায়দা হবে? আল্লাহ রসুল বলেন, মৃত্যুর পরে আপনার মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা, কোনো দরা ছোঁয়া কোনো কিছু থাকবে না। সুবহানাল্লাহ। ওই সমস্ত ভাগ্যবান ব্যক্তিরা আমি মনে করি আমলটি কখনোই ছাড়বেন না। দ্বিতীয়ত হচ্ছে, আপনি আমলটি করার জন্য পবিত্র একটা স্থানে বসবেন অথবা দাঁড়িয়েও করতে পারবেন, কিন্তু বসার আদব হচ্ছে বসে আমলটি করা। আপনি বসবেন, বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যখন তিনবার ইস্তেগফার আদায় করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহ রসুল বলেন, যারা অন্তর থেকে মোহাব্বত নিয়ে আমি নবীর উপর একবার দুরূদে পাক তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কম পক্ষে দশটা রহমত দান করবেন। দশটা রহমতের চাদর দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বেষ্টন করে দিবেন এবং আল্লাহ তাআলা দশটা গুনাহ কেটে দিবেন। ওই দিন যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এইভাবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পাঠ করে নিতে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন পবিত্র কোরআনুল কারীমের সূরা কলমের একান্ন নম্বর আয়াতটি তিলাওয়াত করবেন। আমি আপনাদেরকে তিলাওয়াত করে শোনাচ্ছি, একটু ধৈর্যের সাথে মনোযোগের সাথে আপনারা স্ক্রিনের দিকে তাকান। আর যখন তিলাওয়াত করবেন তখন এক গ্লাস পানি আপনার হাতে নেবেন। সর্বপ্রথম আপনি এইভাবে তিনবার আয়াতটি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আবার ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আবার ওয়া ইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। এইভাবে তিনবার পড়বেন শুদ্ধতার সহিত সঠিকভাবে ধীরস্থলে তিনবার পাঠ করে যার উপর বদ নজর লেগেছে, বদ নজরের আসর পড়েছে, ওই ব্যক্তির বুকের উপর তিনটি ফু দিবেন। দ্বিতীয়ত হচ্ছে এক গ্লাস পানি যে হাতে নিয়ে রাখছেন, এখন আপনি আবার তিনবার এই আয়াতটি পাঠ করবেন। ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। এই আয়াতটি একবার পাঠ করে এই এক গ্লাস পানির উপর একটি ফু দিবেন।
আবার পড়বেন ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকর ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই আয়াতটি পাঠ করে আরেকটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার এই আয়াতটি পাঠ করবেন। সূরা কলমের একান্ন নম্বর আয়াতটি পাঠ করে তিনটি ফু পানির উপর দিবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যার সমস্যা তাকে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এই এক গ্লাস পানি তিন শ্বাসে সে পান করার জন্য আল্লাহর অশেষ রহমতে তার মধ্যে যত রকমের জাদু টোনা অথবা বদ নজর, খারাপ নজরের আসর লেগে আছে, সমস্ত আসরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনার শিশু সন্তানকে, আপনাকে, যে কাউকে এ পানি পান করাবেন আর ফু অথবা দম করাবেন, আল্লাহ তাআলা সুস্থতার জিন্দেগি দান করবেন। আজকের ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেরই উপকার হতে পারে। কারা কারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে তিনবার আমিন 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 লিখে আল্লাহর রস্তে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।